হরে কৃষ্ণ। বন্ধুরা, দম থাকলে আপনি এই নবরাত্রির যে কোনো দিনে এই গাছটির শেকড় সহ আপনি উপড়ে নিয়ে আসুন বাড়িতে, আপনার যে দরিদ্রতা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। নবরাত্রির সম্পূর্ণ সময়কে চৈতন্য অবস্থা বলা হয়, নবরাত্রির সমস্ত সময়কে জাগরিত অবস্থা বলা হয়। এই সময় নবদুর্গা সম্পূর্ণ জাগরিত অবস্থায় থেকে থাকে এবং নবদুর্গা মাতা সম্পূর্ণরূপে মর্তলোকে এসে থাকে। এই জন্য বন্ধুরা, মাতা দুর্গা আসার কারণে 9 দিন পর্যন্ত সমস্ত রকমের জীবজন্তু গাছপালা জাগরিত অবস্থায় থাকার কারণে, অর্থাৎ মায়ের আগমনের কারণে সবাই কিন্তু জাগরিত হয়ে যায়। আর যত রকমের গাছপালা রয়েছে তারা কিন্তু শুভ প্রভাব দেখিয়ে থাকে। আর গাছপালার মধ্যে একটি ঊর্জা রয়েছে, সেই জন্য বন্ধুরা গাছপালা আমাদের জন্য পরম পূজনীয় এবং আমাদের হিন্দু ধর্মে গাছপালাকে পুজো করা হয়। হয়তো বন্ধুরা আপনারা দেখেই থাকবেন, আমাদের যে মা বোনেরা রয়েছেন বট সাবিত্রীর ব্রত কিন্তু রেখে থাকেন। বন্ধুরা, এই গাছপালার মধ্যে দেবী দেবীরাও কিন্তু বসবাস করেন, আর এই গাছপালাতে দেবী দেবতার প্রাণ রয়েছে। সেই জন্য বন্ধুরা আমাদের প্রত্যেকেরই কিন্তু এই গাছপালাকে পুজো করা প্রয়োজন। দেখুন বন্ধুরা, এই যে গাছপালা রয়েছে তা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাদের তাদের প্রাণ আমাদের প্রদান করে থাকে। বন্ধুরা, সময় বর্ষা হওয়া, জল হওয়া, হাওয়া দেওয়া বা বাতাস হওয়া, আর এই সমস্ত কিছু কিন্তু গাছপালার জন্যই ঘটে থাকে। বন্ধুরা, এই নবরাত্রির সময় রাতের বেলাতে এমন কি গাছ, আপনি যে গাছটি গোড়া সমেত আপনি বাড়িতে তুলে নিয়ে আসবেন, ফলে আপনার দরিদ্রতা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একটা খুবই লাভবান ও শক্তিশালী টোটকা সম্পর্কে আপনাদের জানাবো। আর এই উপাচার বা টোটকা আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করলেও কেউ কিন্তু আপনাকে জানাবে না, ফ্রিতে জানাবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি মিস করে দেন তাহলে আপনি জীবন থেকে অনেক কিছু মিস করে দেবেন। কারণ এই নবরাত্রির সময় হচ্ছে এমন একটা সময়, যে সময় গাছপালা কিন্তু জাগরিত অবস্থায় কিন্তু থাকে। আর বন্ধুরা, যে সমস্ত জিনিস জাগরিত তারাই কিন্তু সবসময় প্রভাব দেখায়। আর নবরাত্রির সময় আপনি যে কোনো গাছপালা আপনি যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার মন্ত্র জপ করার কোনো প্রয়োজনই পড়বে না, আর কোনো কিছু সিদ্ধ করারও প্রয়োজন পড়বে না। তবে বন্ধুরা, সেই কি এমন সেই গাছটি, সেই গাছগুলি আপনি বাড়িতে নিয়ে আসার ফলে আপনার দরিদ্রতা কিন্তু কেটে যাবে। আর সেই সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে জানাবো। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন। আর আপনি যদি মা দুর্গার আশীর্বাদ কৃপা পেতে চান তাহলে কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা দুর্গার আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। বন্ধুরা, প্রথম যে গাছটি, আর সেই গাছটি হলো সহদেবী গাছ। দেখুন বন্ধুরা, এই যে সহদেবী বৃক্ষ, আপনি দৈহিক ও শারীরিক আপনার যে কোনো প্রকারের কষ্ট আপনি যদি সঙ্গে সঙ্গে দূর করতে চান তাহলে এই বৃক্ষ কিন্তু রামবাণের থেকেও তাড়াতাড়ি কাজ করবে। দৈহিক, দৈবিক ও ভৌতিক এই তিন প্রকার কষ্ট কিন্তু দূর করে। তন্ত্র শক্তি ও ভৌতিক শক্তি প্রদান করার জন্য এই গাছকে দেবী পদের মধ্যে রাখা হয়েছে।
আর সেই জন্য বন্ধুরা এই গাছকে সহদেবী বলা হয়। তাছাড়া এই গাছটি বনস্পতি দেবী আর আমাদের মা, আর আমরা বন্ধুরা এই গাছটিকে এই জন্য সহদেবী বলা হয়। বন্ধুরা এই যে সহদেবী গাছের সম্পর্কে আপনাদের জানাচ্ছি, হয়তো আপনাদের ওখানে এই গাছটি অন্য নামে পরিচিত। আর আপনি যে ছবিতে দেখতে পাচ্ছেন সহদেবী গাছের ছবি, আর আপনাকে দেখাচ্ছি, এটি দেখে একটু বোঝার চেষ্টা করুন। আর আমি তো আর জানি না আপনাদের ওখানে এই গাছটির নাম কি, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে অপরেরও বুঝতে সুবিধা হয় আর এই গাছটি তাদের এখানে কি নাম। আর তাছাড়া বন্ধুরা যারা শহর অঞ্চলে রয়েছে আর তাদের পক্ষে একটু কঠিন হয়ে উঠবে, কিন্তু যারা গ্রাম অঞ্চলে রয়েছে আর তারা তো দেখেই থাকবেন এই সহদেবী গাছ, হয়তো সেখানে নাম কিছু অন্য। বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে আমাদের বাড়িতে তুলসী বৃক্ষর সাথে সাথে আর যদি আপনি এই সহদেবী গাছ গামলার মধ্যে বসাতে পারেন, তারপরে আপনি এই যে সহদেবী বৃক্ষ আর তাকে যদি পূজা অর্চনা করতে পারেন, তাহলে আমাদের যে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা রয়েছে, সংসারে অশান্তি, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা এই যে গাছ, আর এতে স্বয়ং মা দুর্গার প্রতীক মানা হয়, আর সেই জন্য বন্ধুরা এই গাছ দেবী পদ প্রাপ্ত এবং এই যে বৃক্ষ সমস্ত প্রকারের দুঃখকে কিন্তু দূর করে দেয়। বন্ধুরা আমাদের যে বনস্পতি শাস্ত্র রয়েছে সেখানেও কিন্তু এই গাছের সম্পর্কে একাধিক তথ্য কিন্তু পাওয়া যায়। চলুন বন্ধুরা এরপর এই সহদেবী গাছ এর যে একাধিক গুণাগুণ রয়েছে সেগুলো আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। আর বন্ধুরা যদি আপনি বালিশের তলায় এই গাছের মূল যদি আপনি রেখে দিতে পারেন, আর বন্ধুরা এরকম তো অনেকেই আছে যারা বলেন আমাদের রাতের মধ্যে ঘুম হয় না, ঘুমের মধ্যে বিভিন্ন রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি, তারা বন্ধুরা বালিশের নিচে যদি রেখে যদি আর এই গাছের শিকড় যদি আপনি রেখে ঘুমন, তাহলে দেখবেন আপনার একটা সুন্দর ঘুম হবে। এবং কোনো ব্যক্তি যদি গাছের মূল নয়, গাছটি যদি কোনো গামলার মধ্যে রেখে খাটের নিচে বা তক্তপোষের নিচে যদি রেখে যদি ঘুমাতে পারেন, তাহলে আপনি দেখবেন খুব গভীরভাবে আপনি ঘুমাবেন। বন্ধুরা এরকম অনেকেই আছে ঘুমের মধ্যে অত্যন্ত সমস্যা, ঘুমের মধ্যে অত্যন্ত সমস্যা, ঘুম আসে না, তাদের জন্য এটা খুবই ভালো একটা কার্যকরী। আর কেউ যদি এই গাছকে হাতে রেখে কোনো মন্ত্র জপ করে, আর সেই মন্ত্র কিন্তু তৎকাল সিদ্ধ হয়ে যাবে এবং কি ভূত ভবিষ্যৎ সমস্ত কিছুর ক্ষমতা কিন্তু আপনি প্রাপ্তি করতে পারেন শুধুমাত্র এই যে সহদেবী গাছ এর দ্বারা। এই যে গাছের রস, আর এই গাছের রস যদি আপনি আপনার কপালে তিলক লাগান, তাহলে আপনার সম্মান শক্তি আর স্মরণ শক্তি অত্যন্ত পরিমাণে কিন্তু বেড়ে যাবে, আপনার স্মরণ শক্তি বেড়ে যাবে। তাছাড়া আপনি কাউকে যদি বশীকরণ করতে চান, কিন্তু বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, বশীকরণ মানে এটা নয় আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন। আর আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে হয়তো কোনো একটা বড় পদে রয়েছেন আপনি, হয়তো কোনো ছোট একটা পদে রয়েছেন, আপনি চাইছেন আপনার সফলতা আরও বাড়ুক, লোক আপনার কথা শুনুক, লোক আপনাকে সম্মান করুক, হয়তো আপনি এমন একটা কাজ করেন যেখানে আপনাকে লেকচার দিতে হয়, তাদের জন্য কিন্তু এই গাছ রামবাণ বলা যেতে পারে। বন্ধুরা যারা লেকচার দেয়, যারা মোটিভেশন স্পিকার, তারা এই গাছের রস কপালে তিলক লাগিয়ে আপনার স্টেজ পারফরমেন্স করবেন, সমস্ত মানুষ আপনার উপর মোহিত হয়ে যাবে। আমাদের ধর্মশাস্ত্র বলছে, মানে বনস্পতি শাস্ত্র, যদি এই গাছের শিকড় লাল ধাগা দিয়ে আপনি আপনার কোমরে বেঁধে নেন, তারপর যদি আপনি সহবাস করেন, আপনি কিন্তু একাধিক গুণাগুণ পাবেন।
দেখুন বন্ধুরা, সব কথা কিন্তু খুলে বলা মুশকিল, কিছু কিছু জিনিস আপনাকে বুঝে নিতে হবে। তাছাড়া আপনি যদি আপনার বাড়ির আলমারিতে বা যেখানে আপনি অর্থ রাখেন আর সেখানে যদি এই গাছের মূল রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার অর্থ যে অতিরিক্ত মানে খরচ হয়ে যাচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সাথে সাথে অর্থ উপার্জনের একাধিক রাস্তা বের হবে, যাতে সেই বাড়ি কাঙাল বাড়ি হোক না কেন। আর বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আর এই গাছটি যদি আপনার বাড়িতে লাগাতে পারেন, সেটা হয়তো গামলাতে লাগাচ্ছেন, হয়তো কোনো টবে লাগাচ্ছেন, হয়তো যেইভাবে হোক আপনি এই গাছটিকে লাগাচ্ছেন, তাহলে কেউ টুকটাক নজর দোষ, খারাপ নজর এগুলো কেউ কিন্তু দিতে পারবে না। আর অশুভ শক্তি তো ভুলেই যান, আর অশুভ শক্তি আপনার বাড়ির ধারেতেও কাছেও ঘেঁষতে পারবে না। তাছাড়া এই গাছের মূল যদি আপনি মুখে রাখেন, পৃথিবীতে যে সমস্ত যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না সেগুলো কিন্তু আপনি দেখতে শুরু করবেন। আর অনেকেই বলে আমরা অদৃশ্য শক্তি দেখতে চাই, অদৃশ্য শক্তি আমরা কিভাবে দেখতে পারবো? বন্ধুরা, এই অদৃশ্য শক্তি মানে এটা কখনোই নয় ভূত প্রেত বা নেগেটিভ শক্তি, আর এতে অলৌকিক শক্তি বলতে পারেন। আর এটাই বলতে চাইছি ভগবান বা ঈশ্বরকে। আর আপনি যদি অলৌকিক শক্তির দর্শন করতে চান, যেমন ধরুন দেবী দেবতাকে অথবা আপনার বাড়ি যে কুল দেবতা তাকেও কিন্তু আপনি দর্শন করতে পারেন। শুধুমাত্র এই গাছের মূল আপনি আপনার মুখের মধ্যে রাখবেন। বন্ধুরা, এই গাছের যে মূল রাত্রির 12টা বাজার পরে আপনি যে কোনো সময় নিয়ে আসতে পারেন। আর এই নবরাত্রির সময় সব থেকে একটি ভালো সময়, আর আপনি রাত্রির 12টার পরে আপনি নিয়ে আসবেন। কারণ বন্ধুরা, এই যে নবদুর্গার শক্তি, যেই মায়ের শক্তি সম্পূর্ণরূপে কিন্তু রাত্রেই জাগৃত হয়। আর এই নবরাত্রির সময় এই গাছটিকে আপনি শিকড় সহ উপড়ে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার বাড়িতে গামলার মধ্যে বসিয়ে দেবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনাকে পায়ে যেতে হবে। আপনি জুতো পরে চলে গেলেন এটা চলবে না, আর খালি পায়ে যেতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বিষ্ণুকান্ত নামে অনেকেই জেনে থাকে, আবার অনেকেই এটিকে অপরাজিতা বলে থাকেন, আবার অনেকেই এটিকে নীলকণ্ঠ নামে পরিচিত থাকে। স্বয়ং ব্রহ্মা সৃষ্টির নির্বাচনের জন্য সবার প্রথমে কিন্তু এই গাছটিকে উৎপন্ন করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির রচনা করেছিলেন এবং ভগবান শ্রী হরি এর উপর নিবাস করেছিলেন। সেই জন্য বন্ধুরা এই গাছের কিন্তু গুরুত্ব অত্যন্ত বেশি। সেই জন্য বন্ধুরা জ্ঞানী মানুষ এই গাছটিকে বিষ্ণুকান্ত নামে কিন্তু ডাকেন। বন্ধুরা, এই গাছটি যে অপরাজিতা বলা হচ্ছে, আর এটা কিন্তু এমনি এমনি নয়, শত্রুর থেকে আপনাকে সবসময় অপরাজিত রাখে, কখনো আপনাকে পরাজিত হতে দেয় না। বন্ধুরা, এবার আপনি জেনে নিন এই গাছটি আপনি বাড়িতে রাখলে কি কি উপকার পেতে পারেন। দেখুন বন্ধুরা, এই গাছের যে মূল, আর এই মূলটি যদি আপনি আপনার মুখের মধ্যে ভরে কোনো শত্রুর সাথে যুদ্ধ করতে চান বা লড়াই করতে যান, সেই শত্রু কিন্তু অবশ্যই পরাজিত হবে। অথবা কোনো শত্রু যদি আপনাকে সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করছে অথবা হয়তো তন্ত্রক্রিয়া করছে, সেক্ষেত্রেও এই গাছের যে মূল আপনি যদি আপনার মুখের মধ্যে ভরে রাখেন, আপনার শত্রু কিন্তু পরাজিত হয়ে যাবে এবং তার যে বিদ্যা তার উপরে যে ঘুরে গিয়ে পড়বে। আর এই গাছের যদি শিকড় সিদ্ধ করে আপনি যদি আপনার হাতে বাঁধেন, তারপরে যে কোনো ব্যক্তি যদি আপনাকে তরোয়াল দিয়েও যদি আঘাত করে, সেই তরোয়ালের আঘাতও কিন্তু আপনার শরীরে কোনো প্রভাব ফেলবে না।
কিন্তু বন্ধুরা, একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি কিন্তু আপনাকে প্রথমত সিদ্ধ করতে হবে। আর এই গাছটি মাতা লক্ষ্মীর প্রিয় হওয়ার জন্য নবরাত্রির সময় বাড়িতে এই গাছটি লাগিয়ে, এই গাছটি যদি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি ও নানা রকমের ভোগের প্রাপ্তি আপনি কিন্তু করতে পারবেন। বন্ধুরা, কোনো গাছকে কিন্তু সাধারণ মনে করবেন না। এই যে গাছ বিষ্ণুকান্তা, যাকে আমরা অপরাজিতা বলি, স্বয়ং কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ, কারণ এই গাছে মাতা লক্ষ্মী নিবাস করে। নবরাত্রিতে এই গাছটি বাড়িতে লাগালে যত যত এই গাছটি বড় হবে, মানে এই গাছটির আকার যত বড় হবে, এই গাছটিতে যত ফল ফুল হবে, তত কিন্তু সেই বাড়িতে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। এই গাছের পুষ্প নবরাত্রির পঞ্চম দিন মা দুর্গাকে আপনি যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি একাধিক ভোগের কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আর যদি আপনি চান সমস্ত রকমের সুখ চান, সমস্ত রকমের ভোগ চান এবং গোপ যদি বিদ্যা শিখতে চান, তাহলে আপনি নবরাত্রির পঞ্চম দিন এই ফুলের যে সাদা রঙের পুষ্প আপনি মাতা দুর্গাকে অর্পণ করুন। 101% গ্যারান্টি দিচ্ছি, এই পুষ্প অর্পণ করার ফলে মা আপনার উপরে প্রসন্ন হবে এবং মা আপনাকে সমস্ত প্রকারের অলৌকিক সুখ কিন্তু প্রদান করবে এবং সমস্ত প্রকারের যে আপনার মনোবাসনা মা কিন্তু পূরণ করবেন। আর এই গাছটি নবরাত্রির সময় সূর্য যখন উঠছে তার আগে কিন্তু আপনি নিয়ে আসবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটি গাছ সম্পর্কে জানিয়েছি। এই দুটি গাছ আপনি বাড়িতে নিয়ে আসার ফলে, আপনি ধূপ ধুনো দেওয়ার ফলে আপনি পূজা করবেন রোজ এই দুটি গাছকে বাড়িতে নিয়ে এসে। তখন বন্ধুরা এই গাছটি তুলে নিয়ে আসবেন, তার আগের দিন গিয়ে নিমন্ত্রণও জানিয়ে দেবেন যে হে অপরাজিতা গাছ, আমি এই কাজের জন্য আপনাকে আমার বাস্তুতে নিয়ে যাচ্ছি। বা এটাও বলতে পারেন, হে মাতা, আমি আপনাকে এই কাজের জন্য আপনি নিয়ে যাচ্ছি। এইভাবে আপনি প্রার্থনা করবেন। আর যদি আপনি অর্থ কষ্ট মেটাতে চান তাহলে আপনি সেটা বলবেন। আর আপনি যদি বাড়িতে চান অর্থ সুখ খুশি আনন্দে ভরে থাকুক, তাহলে সেটা জানাবেন। তারপরে সেখানে কিছুটা চাল ছড়িয়ে দেবেন, তারপরে আপনি একটি ধূপ জ্বালিয়ে দেবেন, তারপর আপনি সেটিকে তুলে নিয়ে আসবেন তারপরের দিন। আর এটা যে করতেই হবে যেমন নিমন্ত্রণের ব্যাপারটা, আর এটা কোনো মানে নেই, আপনি বিনা নিমন্ত্রণতেও নিয়ে আসতে পারেন। তারপরে আপনি সেই গাছটিকে শিকড় সমেত তুলে নিয়ে আসবেন এবং তারপরের দিন আপনি আপনার বাড়িতে গামলার উপরে বা টবের উপরে গাছটিকে বসিয়ে দেবেন। বন্ধুরা, এই গাছটি যতক্ষণ আপনার বাড়িতে থাকবে আপনার বাস্তুর বাতাবরণকে কিন্তু শুদ্ধ রাখবে এবং আপনার বাড়িতে কোনো রকমের তন্ত্র বাধা, টুকিটাকি, টোনা টোটকা কেউ কিচ্ছু করতে পারবে না এবং আপনার বাড়িতে অলক্ষ্মী কখনোই আসতে পারবে না। বন্ধুরা, আপনি যদি আপনার দুর্ভাগ্য দূর করতে চান, সৌভাগ্য পরিবর্তন করতে চান, তাহলে আপনি নবরাত্রির যে কোনো দিন এই দুটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে এসে আপনি বসিয়ে দেবেন। আপনার আধ্যাত্মিক উন্নতি কিন্তু অবশ্যই হবে। বন্ধুরা, এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে বন্ধু বান্ধব আপনজনদের ঘরে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে আপনি সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বর আপনাকে মঙ্গল করুক, আপনার ভালো থাকুক, আপনি সুস্থ থাকুন, আপনি নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।